প্রতিটি আসন থেকে 11 দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থীরা বিপুল ভোটে জয় হয়ে বিজয়ী হয়ে বাংলাদেশের ক্ষমতার পরিবর্তন ঘটবে ইনশাআল্লাহ। আমি আজ বাংলা আমি না আজাদি, আজাদির মার্কা, আজাদির মার্কা।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ডুমুরিয়া উপজেলা সনাতনী শাখার সংগ্রামী সভাপতি ডাক্তার বাবু হরিদাস মণ্ডল।
বাংলাদেশের সব মানুষের মুখে মুখে একটা আওয়াজ, একটা আবহ তৈরি হয়েছে যে আমরা এবার একটা পরিবর্তন চাই। সেই পরিবর্তনের অর্থ হলো গত 54 বছরে যে তিনটি দল রাষ্ট্র শাসন করেছে তাদেরকে আমরা আর চাই না।
স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক মজলুম জনতা আমির মজলিস আল্লামা মামুনুল হক। আজকের প্রধান বক্তা ডুমুরিয়া ফুলতলা আস্থা ভাজন।
ডুমুরিয়া উপজেলার সাধারণ জনগণ এখানে সমবেত হয়েছে এবং আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যুবদল এবং বিএনপির অঙ্গ সংগঠনের প্রায়
আওয়ামী লীগের এক সাবেক প্রভাবশালী চেয়ারম্যানের বাড়ি বসে প্ল্যান করেছে। প্রতিটি আসন থেকে 11 দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থীরা বিপুল ভোটে জয় হয়ে বিজয়ী হয়ে বাংলাদেশের ক্ষমতার পরিবর্তন ঘটবে ইনশাআল্লাহ। আমি আজ বাংলাদেশের সব মানুষের মুখে মুখে একটা আওয়াজ, একটা আবহ তৈরি হয়েছে যে আমরা এবার একটা পরিবর্তন চাই। সেই পরিবর্তনের অর্থ হলো গত 54 বছরে যে তিনটি দল রাষ্ট্র শাসন করেছে তাদেরকে আমরা আর চাই না। প্রতিটি আসন থেকে 11 দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থীরা বিপুল ভোটে জয় হয়ে বিজয়ী হয়ে বাংলাদেশের ক্ষমতার পরিবর্তন ঘটবে ইনশাআল্লাহ। আমি আজ বাংলা
তাহলে আমাদেরকে এক্ষুনি এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে হবে, আগামী 12 তারিখে দাঁড়িপাল্লা মার্কা জয়যুক্ত না করে আর ঘরে ফেরব।